आप सब जानते हैं, प्रधानमंत्री Sheikh Hasina बांग्लादेश से लात खा के आया है। फिलहाल मैं उनके लिए बहुत मुसीबत में हूँ।
যে কারণে হাসিনা এখনো এতো গরম দেখায়। দিল্লির দুপুর, বাইরের গরম বাতাসও যেন ঘরের ভেতরে ঢুকে পড়ছে। ভারী পর্দা টানা একটা রুমের ভেতরের একটি রুমে বসে আছে স্বৈরাচার Sheikh Hasina. তার চেহারায় কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনো আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছেন হাসিনার দিকে। এই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় হিন্দুত্ববাদীদের কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। মোদির ডান হাত দোভালের চোখে মুখে তৃপ্তির ছাপ। সবকিছু পরিকল্পনা মাফিক আগাচ্ছে। Sheikh Hasina হাল ছাড়েননি, বরং এখনো তার নেতিবাচক চাল চলছে। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত আছেন হাসিনা? জবাবটা জানে অজিত দোভাল। সবটাই তাদের পরিকল্পনার ফল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই আত্মবিশ্বাসের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, মোদী সরকারের সরাসরি সহযোগিতা। শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে Sheikh Hasina ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা এখনো টেবিলে আছে। দুই, মানসিক প্রস্তুতি ও ট্রেনিং।
मोदी, मैं जानता हूं कि मैंने तुम्हें बहुत परेशान किया है, लेकिन मेरे पास आपके अलावा कोई विकल्प नहीं है। अब तो तुम ही मेरा एकमात्र रास्ता हो। मैं यहीं रहूंगी। मैं आपके चरणों में तब तक यहीं रहूंगा।
Sheikh হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, যেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারে। তিন, গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভিতরে একটি অংশ এখনো মনে করে Sheikh Hasina এখনো তাদের জন্য দরকারি। তারা চান বাংলাদেশের ক্ষমতা পালাবদলের ক্ষেত্রে তিনি কোনো না কোনোভাবে ক্ষমতা পাবেন, তাই নিয়ন্ত্রণ ধরে রাখুন। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে প্রভাবশালী একদল নেতা ও নীতি নির্ধারক। ভারত বহুবার বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন করেছে। Sheikh Hasina ছিল তাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.